নাম আব্দুল আলিম। বয়স খুব বেশি না, কিন্তু জন্মের পর থেকেই হার্টে রয়েছে একটি ছিদ্র। এই ছোট্ট শিশুটা জন্মের পর থেকেই লড়াই করে যাচ্ছে জীবনের সঙ্গে। অভাবের সংসার, চিকিৎসার খরচ বহন করা সম্ভব হয়নি তার বাবার পক্ষে। তবু বাবা হাল ছাড়েননি। ধার দেনা করে বিদেশে পাড়ি জমিয়েছিলেন একটাই আশায়, বিদেশে কাজ করে টাকা রোজগার করবেন আর সেই টাকায় ছেলের হার্টের অপারেশন করাবেন।
তোমার কিচ্ছু হবে না, আমরা আছি তো, আমরা সবাই মিলে
কিন্তু কি নির্মম পরিহাস, বিদেশে যাওয়ার কিছুদিন পরেই মৃত্যুবরণ করেন আব্দুল আলিমের বাবা।
আমরা সবাই মিলে তোমার কিচ্ছু হবে না।
টাকার অভাবে বাবার নিথর দেহটাও দেশে আনা সম্ভব হয়নি। মাটির প্রতি মানুষের শেষ টানটুকুও যেন পূরণ হলো না।
তুমি একটু বলো, তোমার কথা যেন মানুষ শোনে। আমরা তো বললাম, তুমি একটু বলো।
এদিকে বাবাকে হারিয়ে আরও অবরুদ্ধ হয়ে গেছে পরিবারের স্বপ্ন। এখন আলিমের হার্টের অপারেশন করাতে প্রয়োজন ৭ লক্ষ টাকা। এত টাকা জোগাড় করা দারিদ্র্যসীমায় থাকা এই পরিবারের জন্য অসম্ভব প্রায়।
মনের অবস্থারও তো।
আজ আব্দুল আলিমের মা শুধু একটি কথাই বলছেন, আমার সন্তানটাকে বাঁচাতে সাহায্য করুন। একটি শিশুর জীবন, একটি মায়ের স্বপ্ন আর একটি ভাঙা পরিবারের শেষ আশা এখন আপনাদের সবার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়ার অপেক্ষায়। মানবতার হাত বাড়িয়ে দিলে হয়তো বেঁচে যাবে ছোট্ট আলিম, হয়তো আবার হাসবে একটা পরিবার। আলিমকে সাহায্য করতে আলিমের মায়ের বিকাশ নাম্বারটি নিচে দেওয়া হলো। সরাসরি আলিমের সাথে যোগাযোগ করে সাহায্য করার জন্য অনুরোধ করা হলো।
বলো বলো, ভালো হইবে ইনশাল্লাহ, বলো।